Hundred percent hundred percent success ratio বোঝো, এই জুটিটা হচ্ছে সেই রকম একটা জুটি। আমি কথা বলছি দেব শুভশ্রী জুটির। ইয়েস, দেব শুভশ্রী জুটির ধূমকেতু আসছে। বক্স অফিস নিয়ে অনেকেই চিন্তা চিন্তায় রয়েছে, ওয়ার টু আছে, এই আছে, ওই আছে, সেই আছে। আমি একটা খুব সুন্দর মিম দেখলাম, যেটা রীতিমতো মানে আমার এই যে মোবাইলে রয়েছে সে মোবাইলে সেভ হয়েছে, যে ওয়ার টু আর কুলি নিজেদের ভিতরে মারামারি করছে, ডাইভারি গডজিলা ইয়ে, আর একটা ইয়ে সেই মিমটা বেরোয় না, এরকম একটা বড় ইয়ে নিয়ে ধূমকেতু এসে এরকম করেছে, সব পালাচ্ছে, ঠিক আছে। এটা হেভি মজার ব্যাপার। যাই হোক, আমি কাউকে ছোটো করতে চাই না, কিন্তু বারবার বলছি দেবদা আমার কাছে অন্য জিনিস ভাই। তো এখান থেকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে ধরো সাকসেস রেশিওর কথা আসে, জুটি নিয়ে কথা আসে, সব থেকে বেস্ট জুটি নিয়ে কথা হয়, তোমরা কি জানো যে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেস্ট জুটি মানে on the box office, on the success ratio, on the public demand যদি কিছু থেকে থাকে সে হচ্ছে দেব শুভশ্রী। এবং আজকের দিনে দাঁড়িয়ে দেব শুভশ্রী জুটির একটা ছবি আসা মানে সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে এই ছবিটা সেই ওল্ড দেব শুভশ্রীকে আবার চেরিশ করবে। মানে শুভশ্রীরও সেই ওল্ড লুকটা, যেটার জন্য আমরা ফিদা ছিলাম, পাগল ছিলাম, কি দেখতে লাগতো শুভশ্রীকে তখন, এখন তো অনেকটা এজ বেড়েছে, অন্যরকম দেখতে হয়েছে। এবং দেবদার কথা বলি, দেবদারও সেই মানে একদম লিন বডি, সেই লিন দেখতে, তার ওল্ড ভাইবস, এবং দেব শুভশ্রীর সেই ওল্ড কেমিস্ট্রি, আজকের কেমিস্ট্রি আর সেই কেমিস্ট্রি তো আলাদা হবে না, তো সেই ওল্ড কেমিস্ট্রি মাই গড দেখতে লাগবে ভাই বড় পর্দায়। এবার হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেশিওর একটা উদাহরণ তোমাদেরকে দেখায়। এই যে দেব শুভশ্রীর একশো শতাংশ সাকসেস রেশিও তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি। আমি আর কি বলবো, এটা আমি বলছি না, একটা পেজ বলছে, লিখেছে যে ইন্ডাস্ট্রি হিট হয়েছিল চ্যালেঞ্জ, তখনকার সময় আট কোটি টাকার ব্যবসা করেছিল। চলো আবার একটা ইন্ডাস্ট্রি হিট দিল এই জুটিটা, পরাণ যায় জ্বলিয়ারে দিয়ে ন সাড়ে ন কোটি টাকার ব্যবসা হয়েছিল, সাড়ে চার কোটি টাকার হিট দিল ছবিটা রোমিও। তারপরে তারা খোকাবাবু দিল ব্লকবাস্টার, সাত কোটি টাকার ব্যবসা দিল, খোকা চারশো বিশ দিল ন কোটি টাকার ব্যবসা দিল, এবং আপকামিংয়ে ধূমকেতু। এই হচ্ছে এই জুটিটার কারিশমা আর কি বলা যেতে পারে। এবার কি লিখেছে আমি পড়ছি, টলিউড টাইমস থেকে এই পোস্টটা হয়েছে। হ্যাঁ দেখো আমি পোস্টটা পড়ছি, ধূমকেতু মুভির প্রমোশনের জন্য আবারও কি একসাথে দেখা যাবে দেব শুভশ্রীকে? টলিউডের ব্লকবাস্টার জুটি দেব শুভশ্রী গাঙ্গুলি এখনও পর্যন্ত করেছেন ছটি মুভি, রিলিজ হয়েছে পাঁচটি বারো বছরে। বারো বছর আগে রিলিজ হয়েছিল খোকা চারশো বিশ, দু হাজার তেরো সালে রিলিজ হয়েছিল, খুব ভুল না করলে আমি। ধূমকেতুর মতোই অদৃশ্য হয়ে গিয়েছিল এই জুটি। এখন দেখে নেওয়া যাক তাদের সকল মুভির বক্স অফিস চ্যালেঞ্জ। আট কোটি রুপি ইন্ডাস্ট্রি হিট, পরাঞ্জয় জলিয়ারে সাড়ে ন কোটি ইন্ডাস্ট্রি হিট, রোমিও সাড়ে চার কোটি হিট, খোকাবাবু সাত কোটি ব্লকবাস্টার, খোকা চারশো বিশ ন কোটি ব্লকবাস্টার, এবং ধূমকেতু শুভমুক্তি চোদ্দোই আগস্ট। এবার ধূমকেতুর বক্স অফিসটা কী হবে তোমরাই বলো না, আমি তো পড়ে গেলাম, এবার তোমরা বলো।
ভাই, এই জুটিটা না হান্ড্রেড পার্সেন্ট মানে কী বলবো সাকসেস রেশিও নিয়ে বসে আছে এতদিন ধরে। তোমার মনে হয় যে এই জুটিটা এত দিন বাদে, মানে দু হাজার তেরো সালে লাস্ট তাদেরকে একসাথে দেখা গিয়েছিল, তারপরে বড় পর্দায় আমরা এত দিন বাদে এই জুটিটাকে সামনাসামনি দেখব। পার্সোনাল লাইফের ক্রাইসিস থেকে শুরু করে আরও অনেক কিছু আছে যেটা আমার মনে হয় পাবলিক সবথেকে বেশি মানে জানে, সব সবটা জানে বেঙ্গলের পাবলিক। তো এই ছবিটা আদ্যপান্ত বাংলার ছবি, এই কারণেই বারবার বলছি। তো বুঝতেই পারছো যে এই ছবিটা কী হতে যাচ্ছে। তো আর তোমাদের কাছে আর তো নিশ্চয়ই কোনো দ্বিধাদ্বন্দ্ব রইল না যে এই ছবিটা কী হতে যাচ্ছে। বাপরে বাপরে বাপ সাকসেস রেশিও, বাপ রে বাপ সাকসেস রেশিওতে এটা বলা যেতে পারে। আজ অব্দি টলিউডে এরকম কোনো জুটি আসেনি যেটার এতটা পরিমাণে সাকসেস রেশিও আছে, কারণ নেই, কারণ নেই। তো এটাই হচ্ছে DEV শুভশ্রী পাওয়া। তো DEV শুভশ্রী পাওয়াটা যে কী লেভেলে বক্স অফিসে খাটবে সেটা এখন থেকেই বোঝা যাচ্ছে। এবার তোমাদের কার কী মতামত তোমরাই নিজে কমেন্ট সেকশনে জানিও, আর বক্স অফিসগুলো একটু ট্যালি করে দেখে নিও, একটু মানে খুঁজে দেখে নিও, তাহলে তোমরাই জেনে যাবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।